হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে একটি ব্লগ নিয়ে এসেছি, সেটা হচ্ছে আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব। আসলে শীত তো চলেই এসেছে, শীতের মধ্যে যদি সবজি খিচুড়ি না খাই তাহলে কি হয়? আসলে সবজি খিচুড়িটা কিন্তু খুবই ভালো লাগে শীতের মধ্যে। তো এখানে দেখুন বন্ধুরা, আমার গাছের সিম আছে, ধুন্দুল আছে, এইগুলা আমার গাছের সিম আর ধুন্দুল। আর যেগুলো দেখতে পাচ্ছেন সবজিগুলো, এগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো যাই হোক, এখানে গাজর, আলু, টমেটো, তো পাতাকপি, আরও যে কোনো সবজি দিয়ে আপনারা কিন্তু এই শীতে মানে খিচুড়ি রান্না করতে পারেন। আর এখানে আছে মুগের ডাল আর মুসুরির ডাল। তো আসলে এখানে বিভিন্ন ধরনের ডাল দিতে পারেন, মানে যে যেমন খুশি ইচ্ছা দিতে পারেন। তো আমি আজকে দুই পদের ডাল দিয়েছি। আজকে আমার ঘরে দুই পদের ডাল ছিল, তাই আমি সেই দুই পদের ডাল আমি আজকে দিয়ে খিচুড়িটা রান্না করব। তো আসলে দেখা যায় যে খিচুড়ি খেতে সবারই পছন্দ। তো খিচুড়িতে যত জিনিস বেশি দিবেন ততই কিন্তু বেশি মজা হবে। তো আমি আজকে সবজি আর দুই রকমের ডাল দিয়ে আমি আজকে সবজি খিচুড়ি রান্না করব। তো এখানে আসলে ভাতের চাল নিয়েছি। এই ভাতের চালগুলো আসলে নাজির চাল, সেগুলো নরম হয়ে যায় একটু তাড়াতাড়ি, এটার জন্য আমি এটার সাথে পোলাও চালও নিয়েছি। তো পোলাও চালটা আমি আগে থেকে একটু ভিজিয়ে নিয়েছিলাম বন্ধুরা, কারণ আমাদের ভাতের চাল খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এই কারণে আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো পোলাও আর ভাতের চাল আমি মিশিয়ে দিয়েছি। মিশিয়ে আমি এটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি একটা ডেচকির মধ্যে তো এই ডালগুলো দিয়ে দিলাম। মানে এই ডাল, চাল, মানে পোলাও চাল, ভাতের চাল আর ডাল সব একত্রে একটু মিশিয়ে এগুলো খুবই সুন্দর করে একদম ভালোভাবে বন্ধু একটু ধুয়ে নেবেন। কারণ মুসুরি ডালটা আমি এখন আসলে দেই নাই, কারণ মুসুরি ডালটা যদি এখন আমি একসাথে দিয়ে দেই তাহলে কিন্তু মানে নরম হয়ে যাবে, মুসুরি ডাল কিন্তু আপনারা দেখতে পাবেন না, মানে আস্তে আস্তে থাকবে না, মানে দেখা যাবে না। হ্যাঁ, আর খেতে খাওয়ার সময় কিন্তু অনুভবও করতে পারবেন না যে আমি মুসুরি ডালটা খাচ্ছি যে। তো এই কারণে আমি সবসময় কী করি, মুসুরি ডালটা আমি সবার মানে কিছুক্ষণ পরে দেই, খিচুড়িতে যখন বলক চলে আসে তখন আমি মুসুরি ডালটা দিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, আমি চাল ডাল সব একত্রে ধুয়ে আমি চুলে বসিয়ে দিয়েছি। আর এখানে গরম পানি অ্যাড করেছি। এখানে আসলে খিচুড়ি রান্না করতে সবাই জানেন কি কি দিতে হয়। আমি এর আগেও একটা রেসিপি দেখিয়েছিলাম, খিচুড়ি রান্নার রেসিপি। তো আজকে আমি পুরোপুরি রেসিপিটা দেখাবো না, আমি মানে যতটুকু পারছি আমি দেখাবো, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি এখানে আদা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি মানে একটু নেড়ে চেড়ে আর এর মধ্যে আমি আলু সবজিগুলো একটু কেটে নিব। আমি এক এক করে কাটবো আর এক এক করে দিয়ে দিব। তো এখানে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। সাধারণত সবাই এগুলো দিয়ে থাকে, আর খিচুড়ি রান্না কিন্তু ম্যাক্সিমাম মানুষই পারে খিচুড়ি রান্না করতে। তো আসলে এখানে দেখানোর কিছু নেই, তারপরেও অনেকে আছে যারা পারেন না, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওগুলো আমরা করে থাকি। তো দেখা যায় যে এখানে আলু কেটে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। তো এখানে দেখা যায় যে যারা মানে একা হাতে আসলে কোটা বাছা করেন, রান্না করেন, তারা কিন্তু এভাবে করতে পারেন যে চাল ডাল ধুয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে করে সবজিগুলো কেটে কেটে এক এক করে দিয়ে দিবেন। এখানে সিম আর গাজরও আমি দিয়ে দিয়েছি। এখন আমি মুসুর ডালটা দিয়ে দিলাম, কারণ মুসুর ডালটা এখন আমার দিয়ে দিলে কি হবে যে ডালগুলো একটু একটু মানে দেখা যাবে এবং খেতে আমি অনুভব করতে পারবো যে মুসুর ডালে একটা ঘ্রাণ আছে এবং মুসুর ডালটা যে খাচ্ছি সেটা আমি অনুভব করা যাবে। তা না হলে একবারে দিলে কিন্তু একদম মানে মিশে যাবে, তখন কিন্তু মানে খেতে খুব একটা ভালো লাগবে না। তো আমি সাধারণত এরকম করেই খিচুড়ি রান্না করি। তো আপনারা ট্রাই করবেন, দেখবেন যে এই রকম করে যদি খিচুড়ি রান্না করেন তাহলে কিন্তু অনেকই টেস্ট বেড়ে যায় আর খিচুড়িটা কিন্তু খুবই ভালো হয় এবং মজা হয়। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমি এক এক করে সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি মানে ফুলকপি আর টমেটো আর পাতাকপি, যেটা একদম নরম সবজি, সেটা আমি সবার শেষে আমি দিলাম। আর আমার খিচুড়িটা মানে একটু সবজিগুলো একটু দেখা যাবে, মানে বেশি একদম নরম করব না, যেন একদম মিশে না যায়। তো এই কারণে আমি মানে এই খিচুড়িটা সবার শেষে দিয়েছি, মানে এই সবজিগুলো শেষে দিয়েছি যেন আস্তে আস্তে দেখা যায়। আর সবজি খিচুড়ি যেহেতু সবজি খিচুড়ি, সবজি তো একটু দেখা যেতেই হবে এবং আমি যে কী কী সবজি খাচ্ছি সেটাও কিন্তু আমি অনুভব করতে পারবো। তো এই কারণে আমি এগুলো দিয়ে দিয়েছি। তো আসলে দেখুন বন্ধুরা, আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি কাঁচামরিচ কেটে আমি তার উপরে দিয়ে দিলাম। আসলে রান্নার সবার খেতে মানে শেষে যে কাঁচামরিচটা দিতেই হয়, একটা অন্যরকম একটা ফ্লেভার আসে কাঁচামরিচের। তো এই ফ্লেভারটা কিন্তু খুবই মানে ভালো লাগে, খেতে ভালো লাগে। তো এই কারণে রান্নার কিছুক্ষণ আগে আপনারা এই কাঁচামরিচগুলো দিয়ে দিবেন। দিয়ে আমার কিন্তু প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি এখন একটু নেড়ে চেড়ে এটাকে একটু ঢেকে ঢেকে রাখবো, কাঁচামরিচের ফ্লেভারটা একদম পুরো খিচুড়ির সাথে মিশে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার খিচুড়ির ডালগুলো কিন্তু দেখা যাচ্ছে, আপনারা একটু লক্ষ্য করে দেখুন, ডালগুলো কিন্তু আস্তে আস্তে করে দেখা যাচ্ছে। তো এই যে হয়ে গেল আমার ঝটপট করে আমি সবজি খিচুড়ি রান্না করে ফেলেছি। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো কিন্তু একদম মিশে যায়নি, নরম হয়েছে কিন্তু একদম মিশে যায়নি। সবজিগুলো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে আমি কী কী সবজি দিয়েছি। তো এই সবজিগুলো কিন্তু আপনারা মানে মাংসের সাথে, ডিম অথবা আচার, যে কোনো জিনিসের সাথে আপনারা কিন্তু খেতে পারবেন। খেতে কিন্তু খুবই টেস্ট হয়। আসলেই বন্ধুরা, এই শীতের দিনে কিন্তু এই খিচুড়িগুলো যদি আপনারা খেয়ে থাকেন তাহলে কিন্তু অনেক অনেক ভালো লাগবে।